নমস্কার, প্রিয়ার সিম্পল cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি চালতার চাটনি। আর চাটনিটা আমি তৈরি করব, চালতা তো শিলনোড়ায় থেতো করে নিতে হয়, আমি এখানে থেতো না করেই চালতার চাটনিটা বানাবো। চালতার চাটনি করার জন্য এখানে আমি নিয়েছি চালতা। এবার চালতাটাকে আমি প্রথমে দুভাগ করে কেটে নিলাম। কেটে নিয়ে আরেক ভাগকেও আমি কেটে নিলাম। কেটে নিয়ে মাঝখানের যে অংশটা আছে সেই অংশটাকে ফেলে দিচ্ছি। চালতা কিন্তু খুব সাবধানে কাটতে হয়, কারণ চালতা কাটতে গেলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা খুব থাকে। কেটে নিয়ে মাঝখানটাকে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে আমি চালতাগুলোকে খুলে নিচ্ছি। খুলে নিয়ে হাতটাকে একটু মুছে নেব, কারণ বারবার মুছে না হলে হাতটা স্লিপ করে যেতে পারে। মুছে নিয়ে আমি চালতাগুলোকে ছুলে নিলাম। ছুলে নিয়ে বুকের যে পাতলা অংশটা আছে সেই অংশটাকে আমি ফেলে দিলাম। ফেলে দিয়ে লম্বা করে আমি চালতাগুলোকে সব কেটে নেব। দেখুন আমার সব চালতাগুলো কাটা হয়ে গেছে এবং ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম জল। জল দিয়ে এবার দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে হলুদ গুঁড়োটা মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব 5 থেকে 10 মিনিট মতন। দেখুন 5 থেকে 10 মিনিট পর চালতারা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের একটা দেখাচ্ছি কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে বলে রাখি, আমার চালতাটা কিন্তু মোটামুটি ভালোই কচি ছিল। দেখুন জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি হাতে প্রেস করে দিয়ে চালতাগুলোকে আমি থেতো যেভাবে করে সেরমভাবে করে নিচ্ছি। একটা একটা করে আমি সব চালতাগুলোকে একইভাবে করে নেব। এইভাবে করে নিলে এখানে শিলনোড়ার কোনো প্রয়োজন পড়বে না। দেখুন আমার সব চালতাগুলোকে করা হয়ে গেছে। এবার কড়াইতে নিয়েছিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দিলাম কালো সর্ষে আর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এবার ফোড়নটাকে সুন্দরভাবে ভাজতে দেবো। ভাজতে ভাজতে ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন আমি সব চালতাগুলোকে দিয়ে দেবো। দিয়ে এবার আমি চালতাগুলোকে একটু ভেজে নেব।
চালতাটা যখন কিছুক্ষণ ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতন নুন। নুনটা একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো আরও সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও আমি প্রায় 3-4 মিনিট চালতাটাকে ভেজে নেব। তাতে করে চালতার যে একটা কষভাব আছে সেটা চলে যাবে। দেখুন চালতাটা ভাজতে ভাজতে সুন্দরভাবে গলে গেছে। এবার আমি দিয়ে দেবো চালতার মধ্যে পরিমাণ মতন জল। জলটা দিয়ে এবার চালতাটাকে আমি পুরো জলের সাথে মেশার জন্য 2-3 মিনিট ফুটিয়ে নেব। 2-3 মিনিট ফোটানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন চিনি। এখানে আমি দিয়ে দিলাম প্রায় 150 গ্রাম মতন চিনি। দিয়ে ভালোভাবে আরও আমি 5 মিনিট এবার ফুটতে দেব। 5 মিনিট ফোটা হয়ে গেলেই তৈরি হয়ে যাবে চালতার চাটনি। কেমন লাগলো আমার আজকের চালতার চাটনি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আর আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন তারা অবশ্যই Subscribe করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।